আলীর বিরুদ্ধে 30 কোটি টাকা ক্ষতিপূরণ চাইল মোহনবাগান। শৃঙ্খলা ভঙ্গের জন্য নাওরেম মহেশের বিরুদ্ধে জরিমানা। হিজাজির পরিবর্তে কে আসছে ইস্ট বেঙ্গলে? নমস্কার বন্ধুরা, Hrisikesh Banerjee Journalist এই চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে এখন থেকে পলিটিক্যাল নিউজের অ্যানালিসিসের সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন খেলার খবরও। চলুন আজকে east bengal এবং মোহনবাগানের কিছু খবর আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আনোয়ার আলীকে নিয়ে বিতর্ক কোনোভাবেই শেষ হচ্ছে না, একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। মোহনবাগান থেকে ইস্ট বেঙ্গলে চলে আসার পরেই নানান রকম সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু সারা ভারত ফুটবল ফেডারেশন সাময়িকভাবে স্বস্তি দিল, লাল হলুদ জার্সিতে খেলার অসুবিধে হয়নি। কিন্তু আবার নতুন করে মোহনবাগান আনোয়ার আলীর ব্যাপারে নড়ে চড়ে বসল। মোহনবাগানের পক্ষ থেকে বলা হয়েছিল 10 কোটি টাকা দিতে হবে, তারপরে তা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 22 কোটিতে, আর এবারে একেবারে 30 কোটি টাকা চেয়ে বসলো মোহনবাগান। আনোয়ার ইস্যুতে শুনানিতে বসেছিল ফেডারেশনের প্লেয়ার্স স্টেটাস কমিটি। এর আগে দিল্লি হাইকোর্টের এক রায়ে ফেডারেশনের যাবতীয় কমিটি এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপরই তড়িঘড়ি বদল করা হয়েছে প্লেয়ার স্টেটাস কমিটির চেয়ারম্যানকে। একজন প্রাক্তন বিচারপতি আপাতত রয়েছেন এই কমিটির শীর্ষে। তার উপস্থিতিতেই শুনানিতে যোগ দিয়েছিল সব পক্ষ। সেখানেই আনোয়ারের দলবদলে ক্ষতিপূরণ বাবদ মোট 30 কোটি টাকা দাবি করা হয়েছে সবুজ মেরুনের পক্ষ থেকে, জানিয়ে এদিনের শুনানিতে দীর্ঘক্ষণ বাকবিতণ্ডাও চলে। তবে বিষয়টি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি, বরং ঠিক হয়েছে 30শে নভেম্বর পরবর্তী শুনানি হবে। এর আগে এই ইস্যুতে আনোয়ারকে 4 মাসের নির্বাসনের শাস্তি দিয়েছিল player status committee. Delhi FC এবং ইস্টবেঙ্গলকে দুটি ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়। এছাড়া সব মিলিয়ে 12 কোটি 90 লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ মোহনবাগানকে দিতে হবে বলেও জানানো হয়েছিল। সেই সিদ্ধান্তের বিরোধিতা করে আদালতে যান আনোয়াররা। আদালতের নির্দেশে বিষয়টি নিয়ে ফের শুনানি শুরু করে ফেডারেশনের players status committee. Player status কমিটিতে শুনানিতে কোনো সিদ্ধান্ত না হওয়ায় কিছুটা স্বস্তিতে east bengal, কারণ আইএসএল এ তাদের পরবর্তী ম্যাচ 29শে নভেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। ঘরের মাঠে সেই ম্যাচ খেলতে কোনো প্রবলেমই হবে না আনোয়ারের। এমনিতেই শনিবার মোহামেডানের বিরুদ্ধে লাল কার্ড দেখায় নর্থ ইস্ট ম্যাচে নন্দকুমার এবং মহেশ সিংকে পাবে না east bengal. তার উপর আনোয়ার না থাকলে আলাদিন আজারে, পার্থিব গগৈদের বিরুদ্ধে চাপ বাড়ত লিগ টেবিলের শেষে থাকা east bengal শিবিরের। আপাতত সেই ম্যাচে তারকা ডিফেন্ডারকে পেয়ে যাবে east bengal. মোহামেডানের সঙ্গে ড্র করার পর রবিবার থেকে ফুটবলারদের ছুটি দিয়েছেন coach Oscar Bruzon. Cleiton Silva ছাড়া বাকি বিদেশি ও ভারতীয় ফুটবলাররা ইতিমধ্যে কলকাতা ছেড়েছেন। 16ই নভেম্বরের পর ফের প্র্যাকটিস শুরু হবে ইস্ট বেঙ্গলের। ডিফেন্ডার হেক্টর ইউএসতে ফিরতে আরও দু একদিন সময় লাগতে পারে। আনোয়ার এবং জিকসন সিং আপাতত জাতীয় দলে ম্যাচ খেলতে চলে গিয়েছেন। ইস্টবেঙ্গলের কোচ oskar brozen খেলোয়াড়দের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনোভাবেই দলের শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। শৃঙ্খলা ভঙ্গ করলে দলের অবস্থা বদলে যায়, খেলোয়াড়দের মধ্যে সম্পর্ক চির ধরে, যার ফলে প্রতিফলন ঘটে খেলার ফলে। আর সেই শৃঙ্খলার কথা মাথায় রেখেই কিন্তু নাওরেম মহেশের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিতে চলেছে ইস্টবেঙ্গল। ইতিমধ্যে শোনা যাচ্ছে তাকে নির্বাসন না করে জরিমানা করা হতে পারে, কিন্তু সেই অঙ্ক বিরাট কিছু অঙ্ক হবে না বলেই মনে করা হচ্ছে। তাকে শৃঙ্খলার পাঠ দিতে চান oskar brozen. তিনি মোহামেডান ম্যাচের পরেই কিন্তু বলেছিলেন যে নাওরেমের ওটা করা ঠিক হয়নি, তাকে শৃঙ্খলার পাঠ দিতে হবে। সেই মতো নাওরেমের জন্য শাস্তি হিসেবে তাকে জরিমানা করবে east bengal। এরই পাশাপাশি হিজাজিকে নিয়েও রয়েছে খবর। শনিবার কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে খেলতে নেমেছিল east bengal। এই ম্যাচটা গোলশূন্য ড্র হয়েছে, কিন্তু গোটা ম্যাচে লাল হলুদ ফুটবলাররা যেভাবে খেললেন তা অবশ্যই প্রশংসনীয়। ম্যাচে 28 মিনিটে জোড়া লাল কার্ড দেখেছিল east bengal fc। বাকি ম্যাচটা তাদের 9 ফুটবলার নিয়েই খেলতে হয়েছে, ফলে অস্কার ব্রুজোকে দলের ডিফেন্স করতে হয়েছে অনেক বেশি শক্তিশালী। এই পরিস্থিতিতেই নিজের সেরা পারফরমেন্সটা করে গেলেন হিজাজি মাহের। শোনা যাচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হয়তো হিজাজি মাহেরকে ছেড়ে দিতে পারে east bengal fc, কারণ ডিফেন্সে তার পারফরমেন্স নিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি শনিবার আয়োজিত মিনি ডার্বির প্রথম 20 মিনিটও তাকে বেশ নড়বড়ে দেখিয়েছিল। একবার তো তিনি হাতে বল লাগিয়েই ফেলেছিলেন, সে কারণে মোহামেডান ফ্রি কিকও পেয়েছিল, যদিও একেবারে সামনে থেকে তারা এই সুযোগ নষ্ট করে। কিন্তু ম্যাচের সেকেন্ড হাফে হিজাজি যেভাবে আনোয়ারের সঙ্গে জুটি বাঁধলেন, সেই দুর্ভেদ্য প্রাচীর আর ভাঙতে পারেনি মোহামেডান। ফ্রাঙ্কা কিংবা গোমেজ বেশ কয়েকটা গোলের সুযোগ তৈরি করলেও শেষ পর্যন্ত তারা খেই হারিয়ে ফেলেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, হিজাজি মাহেরকে ইস্টবেঙ্গল যদি ছেড়েই দেয় তাহলে সেটা কি দলের পক্ষে আদৌ সঠিক সিদ্ধান্ত হবে? কারণ এই ফুটবলারই জর্ডান জাতীয় ফুটবল দলের নিয়মিত সদস্য, তাকে তো আর মুখ দেখার জন্য জাতীয় দলের সুযোগ দেওয়া হয় না, সেই দলের তারকা ফুটবলার তিনি। পাশাপাশি শনিবার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকেই দেখিয়ে দিলেন যে অবলীলায় তিনি ক্রাইসিস ম্যান হয়ে উঠতে পারেন। শেষ পর্যন্ত লাল হলুদ ব্রিগেড কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। এদিকে ক্লিটন সিলভাকেও ছেড়ে দিতে পারে ইস্টবেঙ্গল শিবির, সেই জায়গায় রবসনকে নিয়েও অনেক দূর কথাবার্তা এগিয়েছে বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে অস্কার ব্রুজোই তিনি রবসনের সঙ্গে কথা বলছেন বলে ক্লাব সূত্রে খবর, তবে ক্লাব এখনই এই নিয়ে কোনো কিছু জানাতে চাইছে না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
Audio Jungle. Audio Jungle.